এই অংশটি নিবেদন করছে।
উস্থি থানা এবং বিষ্ণুপুর থানার সীমান্তবর্তী দুই পাড়ার মধ্যে দীর্ঘদিনের একটা পুরনো বিবাদ ছিল। কিছুতেই মিটছিল না। অবশেষে দুই পক্ষ আপোষে মিটল দীর্ঘদিনের বিভেদ। দুই পাড়ার সম্পর্কের আবার জোড়া লাগলো এক ফুটবল খেলার মাধ্যমে। আজ Diamond harbour পুলিশ জেলার উদ্যোগে Diamond harbour এসডিও গ্রাউন্ডে এক অভিনব সম্প্রীতি কাপ ফুটবলের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Diamond harbour পুলিশ জেলার পুলিশ সুপার রাহুল গোস্বামী, অতিরিক্ত police super zonal Mithun Kumar De. এছাড়াও Diamond harbour পুলিশ জেলার বিভিন্ন থানার পুলিশ আধিকারিকরা। এদিনের ফুটবল ম্যাচে অংশগ্রহণ করে বিষ্ণুপুরের গঙ্গারামপুর এবং উস্থির শিরাকোল। খেলায় এক শূন্য গোলে জয়ী হয় শিরাকোল। তাদের হাতে ট্রফি তুলে দেন Diamond harbour পুলিশ জেলা পুলিশ সুপার রাহুল গোস্বামী। এই অভিনব সম্প্রীতি কাপ ফুটবল খেলা প্রসঙ্গে Diamond harbour পুলিশ জেলার অতিরিক্ত police super zonal Mithun Kumar De জানান।
গোল হলো না, তবে আমরা এখনো উভয়।
আমাদের দুটো পাশাপাশি বিষ্ণুপুরা উস্তি থানার দুটো নেবারিং হ্যামলেট আছে, তাদের মধ্যে সাম্প্রতিককালে আমরা দেখছিলাম যে খুব ছোটো ছোটো ট্রিভিয়াল ম্যাটার্সকে নিয়ে উত্তেজনা তৈরি হয়ে যাচ্ছিল এবং সেটা অনেক সময় একটা দ্বন্দ্ব এবং তারপরে সেটা থেকে ইঞ্জুরি কেস, কাউন্টার কেস, একটা ল অ্যান্ড অর্ডার ইস্যু তৈরি হয়ে যাচ্ছিল। তো সেটাকে আমরা ওদের সঙ্গে বসি, ওদের এলাকার আড়াইশো তিনশো মানুষ ছিলেন দুপক্ষের, তো তারাও খুব একটা সদুত্তর, তারাও কোথাও একটা ইন্ট্রোস্পেক্ট করেছেন এবং আমরা ওদেরকে সাজেস্ট করলাম যে এই যে একে অপরকে ছাপিয়ে যাওয়ার যে একটা পুরনো যে দেখে নেবো, এই যে একটা আগ্রাসন বা এই যে একটা কম্পিটিটিভ স্পিরিট, সেটা খেলার মাঠে আমরা নিয়ে যেতে পারি, তখন ফুটবলটাই বাছাই হয়। তো সেই আজকে খুব ভালো লাগছে যে এত সাড়া পাওয়া গেছে এলাকার মানুষের থেকে। তো আমরা এটাই আশা রাখবো যে আগামী দিনেও এই স্পোর্টিং স্পিরিটে ওদের মধ্যে যে রেসারেসি বা একটা যে কম্পিটিটিভ ব্যাপার আছে, সেটা তার ম্যানিফেস্টেশন খেলার মাঠেই হবে, বিভিন্ন ধরনের খেলার মাধ্যমে।
আর কি বার্তা দেবেন?
ধন্যবাদ, এটাই বার্তা।
আচ্ছা, এ- এটা তাহলে কি মানে বাড়ির ইয়ের ঝগড়া, পাড়ার ঝগড়া যা মাঠে?
হ্যাঁ, এটার কোনো এটার কোনো ডাইমেনশন নেই, কোনো মানে পলিটিক্যাল বা কমিউনাল এরকম নয় বিষয়টা। বিষয়টা একান্তভাবেই ওরকম দুটো পাড়ার ঝগড়া। চলো, very good, very good, that's the spirit. যা হবে খেলা প্রচুর লাফালাফি।
আমাদের ভুলুদা আমাদের টিমের ক্যাপ্টেন।
এরপরে এই উচ্ছ্বাসটা থাকুক, কিন্তু।
সম্প্রতি কাপ যে খেলা হয়, কি বলবেন আজকে দুই এলাকার ভিতরে?
খুবই ভালো লাগলো। আমাদের অ্যাডিশনাল এসপি সাহেবের উদ্যোগকে আমরা খেলেছি দুটো গ্রামকে, যাতে দুটো গ্রাম ভাইচারা থাকে, মানে ভালোবাসা থাকে, তার জন্য ঝগড়ার মাধ্যমে না গিয়ে খেলার মাধ্যমে গিয়ে সেটা দেখাবার জন্য আমরা খেলে খুব ভালো।
শিরাকোল থেকে যারা এসছেন, যে গাড়িতে আপনারা এসছেন সেই গাড়িতেই উঠবেন। আপনারা সুষ্ঠুভাবে যে গাড়িতে এসছেন সেই গাড়িতে উঠবেন। আর খেলা হার জিত আছেই।
আমরা খেলায় হার জিত হবে, এবারে কেউ একটা গোল দেবে, কেউ একটা, আমরা একটা গোলে হয়েছে।
আমি আমাদের পাশাপাশি গঙ্গারামপুর ভাইদের বলবো এবং রায়হাটে যারা এসছেন সকলকেই বলবো, খেলার কম্পিটিশন যেটা ছিল সেটা আমাদের হয়েছে।
ভালো লেগেছে যে খেলাটা আমরা খেলেছি, এরকম এসডিও মাঠে আমরা সুযোগ পেয়েছি, সেটা আমরা খুব গর্বিত।
হাসি মুখে আমরা আমাদের এলাকায়
অ্যাডিশনাল এসপি সাহেবই করিয়েছেন।
মানে আর কোনো বিবাদ থাকলো না?
যাব এবং একসঙ্গে চলবো।
না, আমরা আমাদের আমরা তো ভাই ভাই, কিন্তু হচ্ছে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা অ্যাডিশনাল এসপি খেলার মাধ্যমে মিটিয়ে দিলেন।
সবাই আপনারা সুষ্ঠুভাবে বাড়ি যাবেন।
কোন কোন ক্লাব
অযোধ্যানগর ভার্সেস বারকে গঙ্গারামপুর, আমরা গঙ্গারামপুর বারকে থেকে পরে অযোধ্যা।
খেলেছে?